আপনারা দেখছেন নগর টিভি।
বড়িকান্দি গনিশাহ মাজার দখল চেষ্টার অভিযোগ, এলাকায় টান টান উত্তেজনা বিরাজ করছে। মোহাম্মদ রেজাউল হক রহমতের ভিডিও তথ্যচিত্রে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার বড়িকান্দি ইউনিয়নের ঐতিহ্যবাহী গনিশাহ মাজার দখল নিয়ে দুই পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছে। গত সতেরোই মার্চ সোমবার ইমরান মাস্টারের নেতৃত্বে বিশ থেকে ত্রিশ জনের একটি দল মাজারে হামলা চালিয়ে সিসি ক্যামেরা ভাঙচুর করে দরজায় তালা দেন বলে জানান মাজার কমিটির সভাপতি নাসির উদ্দিন। মাজারের বর্তমান সভাপতি এই ঘটনায় নবীনগর উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ দায়ের করেন।
দরবার পরিষদের সভাপতি। গত সোমবার দিন ইমরান মাস্টারের নেতৃত্বে আওয়ামী লীগের বিশ ত্রিশ জন সন্ত্রাসী ক্যাডার এসে এই দরজায় তালা মারে। তৎক্ষণাৎ আমি নবীনগর উপজেলা ইউনু মহোদয়কে জানাই এবং ওসি মহোদয়কে জানাই। ইউনু মহোদয় সাহেব আমারে বলে যে আপনি আমার কাছে লিখিত দরখাস্ত দেন। লিখিত দরখাস্ত দেওয়ার পরে আমি ইউনু মহোদয়ের কাছে, উনি আমাকে পাঠাইছে ওসি মহোদয়ের কাছে। ওসি মহোদয় গিয়া কইছে যে আপনার কাজকর্ম পরিচালনা করতে গিয়া যা কিছু দরকার আপনি গিয়া করেন। এরপরে যখন আমি এই তালা ভাঙতে আইছি, আবার এই আওয়ামী লীগের নেতৃত্বে ইমরান মাস্টার নেতৃত্বে দশ পনেরো জন লোক আছে, আইসা টোটাল মাজারের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করে। এই রুমের সিসি ক্যামেরা ভাঙছে, এই রুমের তালা আমি ভাঙছি, হারা যে তালা লাগায়।
এ বিষয়ে ইমরান মাস্টার বলেন,
যতটুকু বলবো, আমি আমার এলাকাতে একটা সম্মান, আত্মমর্যাদা নিয়ে চলাফেরা করি, একটা সম্মান নিয়ে আছি, সবার মাঝে আমার একটা গ্রহণযোগ্যতা আছে। আমার এই গ্রহণযোগ্যতা ঈর্ষান্বিত হয়ে একটা মহল আমার বিরুদ্ধে মিথ্যা বানোয়াট অপপ্রচারগুলো করেছে, আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনেছে। আমি চাই আমার এই অভিযোগের সুষ্ঠু তদন্ত হোক, হ্যাঁ, আমার বিরুদ্ধে অভিযোগ সুষ্ঠু তদন্ত হোক এবং আমার বিরুদ্ধে যারা এই মিথ্যা অপপ্রচার চালিয়েছে তাদেরকে শাস্তির আওতায় আনা হোক।
স্থানীয় সূত্রে জানা যায়, মাজারের কর্তৃত্ব নিয়ে দুই পক্ষের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছে। এক পক্ষ বর্তমান কমিটিকে দায়িত্ব পালন করতে দিতে চায় না, আবার অন্য পক্ষ দায়িত্ব ছাড়তে রাজি নয়। এলাকাবাসী শান্তিপূর্ণ সমাধানের জন্য আলোচনায় বসতে চাইলেও কোনো পক্ষই এতে আগ্রহ দেখাচ্ছে না।
তারা হামলা দেওয়ার আমরা এই জায়গার দ্বারা তো হেরা পিছনে বোম মারছে। বোম মারার পরে আমরা মনে করি লোক সব দৌড় মারছে। দৌড় মারার পরে আমরা কেবল লোকটা আনছি। আনার পরে মনে হয় আধা ঘন্টা পরে মনে করেন এক ঘন্টা পরে পুলিশ আইছে, ঠিক আছে। মানে সব লোকের তো জিজ্ঞাসা হারা অবস্থা শুরু করছে, হারা মানুষ মতন হারা আওয়ামী লীগের লোক।
আমি সভাপতির ছোট ভাই আর কি। তো আপনার যখন আমরা শুনছি যে তারা টেটা নিয়ে দাও নিয়ে আমাদের এখানে হামলা দেওয়ার জন্য আসছিল, তারপর আমরা যে পোলাপান নিয়ে আসার পথেও মানে প্রস্তুতি দিয়েছিলাম আর কি যে আমরা মাজার রক্ষা করার জন্য আসবো সভাপতি ভাই। তো তার মধ্যে আমরা তো আসি আর আপনার কাজের জন্য না, খালি হাতে আসছিলাম। খালি হাতে আসার পরে তাদের এই ককটেলের বা বোমের আওয়াজ শুনে তো আমরা দাজের নারী এখানে থাকি না আর কি। তো আমাদের তো আত্মরক্ষার জন্য আমাদের পালাতে হবে।
মোহাম্মদ ইয়াসিন সরকার।
আমরা বিশৃঙ্খলা চাই না, আমরা শান্তি চাই। মাজার এটা একটা শান্তির এরিয়া, এখানে মানুষ আরাধনার জন্য আসে। আমরা মাজারের খাদেম পরিবার, আমিও মাজারের একজন খাদেম পরিবার। আমরা একটা শৃঙ্খলা চাই, যেভাবে সুন্দর হয় সমাজটা সেভাবে। বর্তমান যারা আছে পরিচালনা, তারা যেন সুন্দরভাবে যেভাবে পরিচালনা করতেছে এটাই বেটার। এর মধ্যে যারা বিতর্ক বা বিভিন্ন ধরনের অযৌক্তিক সিস্টেমগুলো করতে চাইতেছে তারা যেন ওগুলি না করতে পারে। আমরা শান্তি চাই।
আমরা তো সাধারণ পাবলিক, কিন্তু আমরা যেটা দেখছি, আমরা আমি এইটাই এই কথাটাই আমি বলবো, বুঝছেন। ওই দিন থেকে ইমরান মাস্টার যে আছে, ইমরান মাস্টার আরও লোকজন নিয়ে আসে, সে আসে তালাটা মারছে। তারপরে আমাদের সভাপতি হচ্ছে নাসির ভাই, নিজে মেন সভাপতি। সভাপতি সাহেব যখন বলছে যে আপনারা তালাটা মারিয়েন না, আমরা আপনারা ইয়ে দুইটা দিন দেখেন, শুক্রবারে দরকার হলে বসে আমরা একটা ফয়সালার মধ্যে বসে একটা ফয়সালা করব। তারা এটা মানে নাই, তারা জোর জবরদস্তি তালা তোলা মারি দিয়ে তারা চলে গেছে।
তো মনে করেন যারা এখানে তালা দিছে, যে আমরা মাঠে ছিলাম, তখন আমরা দেখলাম যে এরা তালা দিতেছে। তো না করা হয়েছে যে তালা তোমরা দিও না, ওখানে দিও না তোমরা, আমরা যদি দুই একদিন যাক দেখতে, এরপরে আমরা ইয়ে করো। এরপরও এরা জোরে তালা দিয়ে গেছে।
নবীনগর থানার অফিসার ইনচার্জ আব্দুর রাজ্জাক জানান,
আসলে গনিশাহ একটা ঐতিহ্যবাহী মাজার, যে মাজারের সভাপতি নাসির নাসির সাহেব ইউনো মহোদয়ের কাছে একটা অভিযোগ করেছেন যে গনিশার মাজারের একটি পক্ষ জোরপূর্বক এসে তালা মেরেছে। তা সেই অভিযোগটা ইউনোর মাধ্যমে আমি পেয়েছি। আমি এটা তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।
নগর টিভির সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দ্রুত নিউজ পেতে নগর টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।